জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আলোচনা করব বিশ্ব মানচিত্রে বা ওয়ার্ল্ড ম্যাপে দ্বীপ কাকে বলে। তো আমরা দ্বীপ কাকে বলে জানার আগে আমরা জানি যে জলে ঘেরা ভূমি। তো পৃথিবীর মধ্যে সব থেকে বড় জলে মানে ঘেরা ভূমি কোথায় আছে? তো চলো শুরু করা যাক গ্রিনল্যান্ডে, মানে যেটা আমরা বলি গ্রিনল্যান্ড। এটা হচ্ছে যে গ্রিনল্যান্ড, এটা হচ্ছে সব থেকে বিশ্বের বড় জলে ঘেরা ভূমি। তো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যে গ্রিনল্যান্ড। এটা গ্রিনল্যান্ডটা দেখো যে জলে পুরোপুরি ঘেরা আছে, চারিদিক দিয়ে জলে ঘেরা। তো আমরা চারিদিক দিয়ে জলে ঘেরা, যেমন দেখো এটা চারিদিক দিয়ে জলে ঘেরা, বিশ্বের সব থেকে জলে দিয়ে ঘেরা ভূমি, যাকে বলছি আমরা গ্রিনল্যান্ড, এবং সেটা হচ্ছে দ্বীপ। পৃথিবীর সব থেকে বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডে একটুও মাটি নেই, একটুও একটাও গাছ নেই। তাহলে বিশ্বের সব থেকে বড় দ্বীপ কি? গ্রিনল্যান্ড। দ্বীপ কাকে বলবো আমরা? চারিদিক দিয়ে যা জলে ভরা থাকবে তাকে আমরা কিন্তু দ্বীপ বলবো। এর কিন্তু মালিকানা হচ্ছে যে ডেনমার্ক। একটা ইউরোপ মহাদেশে একটা দেশ আছে, ছোট্ট পাড়া দেশ, এটা হচ্ছে ইউরোপ মহাদেশে একটা দেশ হচ্ছে ডেনমার্ক, এর কিন্তু মালিকানা। তো আমাদের ডাউট ক্লিয়ার হলো যে দ্বীপ কাকে বলবো আমরা। দ্বীপ এরকম অনেকগুলো বড় বড় দ্বীপ আছে এবং তার মধ্যে সব থেকে বড় দ্বীপ হচ্ছে যে গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। একটুও মাটি নেই, একটাও গাছ নেই, বরফে ভরা, এবং তার জন্য এটি বিশ্ব মানচিত্রের একটি মানে স্থান। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।